নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. আর জি করের তরুণী চিকিৎসকের নৃশংস নারকীয় গণধর্ষণ ও হত্যার সাথে জড়িত সমস্ত অভিযুক্তদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ দুর্গাপুরে মহিলারা এবং বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দুর্গাপুরের বেনাচিতির রাস্তায় প্রতিবাদে নামেন। হাতে মোমবাতি নিয়ে মিছিল করেন। কাইজার মোড়ে জমায়েত হয়ে মোমবাতি প্রজ্বলন করে আগুনের পরশমণি গানের মধ্য দিয়ে তিলোত্তমা স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে মিছিল শুরু হয়। এই মিছিলে পা মেলান এলাকার বহু মহিলা এবং বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষজন। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
We want justice. We want justice.
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আর জি কর বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want We want We want We want We want আর জি করের দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে,
justice. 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 দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আর জি কর বিচার চাই।
নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আঁধারের গায়ে গায়ে পরশ তব। সারা রাত ফোটা তারা
ছোট ছোট 30 সেকেন্ড।